रफ्ता रफ्ता हौले हौले दिल को चुराया तुमने, दिल को तो पता भी ना चला।
चोरी चोरी चुपके चुपके जादू जगाया तुमने, दिल का तो पता भी ना चला।
कभी हाँ कभी ना हम करते रहे।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। চলে আসলাম তোমাদের জন্য তুমি শুধু আমার স্টোরিটার নেক্সট পার্ট নিয়ে। তো চলো সবাই লাইক সাবস্ক্রাইব করে বসে পড়ো আর চ্যানেলটাকে শেয়ার করে দাও। আপনাদের দুই সায়েন্টিস্টের গবেষণা শেষ হয়ে গেলে কি আমি কিছু বলতে পারি? জিনের আকস্মিক কথায় দুজনই হকচকিয়ে ঘুরে দাঁড়ায় মায়ের দিকে। এই যে পাকা মেয়ে, তুই এই বাড়ি ছেড়ে কোথায় যাবি শুনি? দশটা না পাঁচটা না, একটা মাত্র ছেলের বউ আমার। আর শোন, বিয়েটা ঠিক মতো হয়নি ঠিকই, তবে আমরা আবার বিয়ে দিব, তাতে কি আছে? তার আগে তোর শুধু তোর শ্বশুর মশাইয়ের মনটা জয় করতে হবে। আমি তোকে সাহায্য করব, কি কি করে তুই ওনার মন জয় করতে পারবি সেটা বলে দেব, বুঝলি? আর যতদিন না তোর শ্বশুর মশাই তোদের আবার বিয়ে দিচ্ছে, তোরা কিন্তু আলাদা থাকবি। মানেটা কি মা? এই তুই একটা কথাও বলবি না বানর ছেলে, বউ পাগল হয়েছ না? তোর জন্য ওই মেয়েটা আজ বকা খাচ্ছে। তের খুব হাসি পাচ্ছে জাংকুকের মায়ের কথা শুনে, ঠিক করে হেসেই ফেলে। জাংকুক তাকিয়ে মনে মনে বলছে, খুব হাসি পাচ্ছে না মা আমাকে বকছে বলে? দেখাচ্ছি মজা তোমার, দাঁড়াও। জাংকুকের দাদিকে জাংকুকের মা বলেছে জাংকুকের বিয়ের কথা। জাংকুক বউ নিয়ে বাড়িতে আসছে। দাদি খুব খুশি, আনন্দে নাত বউকে বরণ করার জন্য বড় একটা ডালাতে মিষ্টি সাজিয়েছে, সাথে আছে শরবত। এগুলো নিয়ে ড্রয়িং রুমে এসে তেকে দেখে বেশ খুশি হন উনি। জাংকুকের মা তেকে বরণ করে। আজ প্রথমবার এই বাড়ির একজন সদস্য হয়ে তোর প্রবেশ হলো। আবার ধুমধাম করে যেদিন বিয়ে হবে সেদিন আবার তোকে বরণ করব। তে হাসি মুখে বলে ওঠে, আন্টি দাদি দোয়া করো আমি যেন আঙ্কেলের মন জয় করতে পারি খুব তাড়াতাড়ি। এই পাগলি মেয়ে, আন্টি বলছিস কেন তুই? তুই তো আমার মেয়ে, মা বলবি এখন থেকে, বুঝলি? জাংকুকের বেশ ভালো লাগছে জিন আর তেকে একসাথে দেখে। তের চোখটা জলে ভরে ওঠে। এতদিন পরে ওর মায়ের অভাবটা আজ মিটল। জিনকে বুকে জড়িয়ে ধরে, দাদিকেও জড়িয়ে ধরে আদর করে।
জাংকুক, তের জিনিসগুলো উপরের একটা এক্সট্রা রুম আছে না আমাদের, ওখানে রেখে দে। আর যেটা বললাম, এখন কিন্তু তুই আলাদা থাকবি। তোর ড্যাডকে তো চিনিস বল, আমি তো থাকার ব্যবস্থা করে দিলাম। বাবার রাগ কমলে বিয়েটা আবার খুব বড় করে দেওয়া হবে, বুঝলি? মা তুমি না সত্যি, সাধে কি আর বলি, এই বাড়িতে হিটলারের নিয়ম চলে। তে আবারও হেসে ফেলে জাংকুকের কথা শুনে। এ মা, তুই মন খারাপ করিস না ওর বাবার কথায়। ওর বাবার রাগ হলে মুখে যা আসে তাই বলে দেয়। আমার মন বলছে একদিন উনি তোকে নিয়ে গর্ববোধ করবে, দেখবি। না মা, আমি কিছু মনে করিনি, আমি সব ঠিক করে দেব, তুমি দেখো। এই তো আমার সোনা মেয়ে। জিন তের গালটা ধরে আদর করে দেয়, কপালে স্নেহের পরশ বুলিয়ে দেয়। আগেই বলেছিলাম জাংকুকদের বাড়ি বিশাল বড়, তাই অনেকগুলো ঘর। ওই ঘরগুলোর মধ্যে একটা খুব সুন্দর ঘরে জাংকুক তের লাগেজটা রেখে দেয়। তের হাতটা ধরে বলে, এই যে খুব না, কোন সাহসে তুমি আমাকে ছেড়ে যাওয়ার কথা বলছিলে? এই এই হাত ছাড়ো, আমাদের আলাদা থাকতে হবে, মা বলেছে, শোনোনি? ও তাই বুঝি, খুব মজা পেয়েছো না? আমার কষ্টটা কেউ বোঝে না। আহারে বেচারা, কি কষ্ট তোমার। এই মা তো বাবার সামনে আলাদা থাকতে বলেছে, এখন তো এখানে কেউ নেই। জাংকুক ধীরে ধীরে তের দিকে এগিয়ে আসতে থাকে। এই খারাপ হয়ে যাবে কিন্তু, আমি মাকে ডেকে সব বলে দেব। আচ্ছা, এখন মায়ের খুব প্রিয় হয়ে গেলে তাই না? জাংকুক আর কে পাল্টে দিয়ে দিয়েছো তুমি, বাজে মেয়ে একটা। জাংকুকের কথা শুনে তের ভীষণ হাসি পায়, জোরে জোরে হাসছে তে। জাংকুক হঠাৎ তের মুখের খুব কাছে চলে আসে। তের হাসি থেমে যায়, উল্টো ঘাবড়ে গেছে মেয়েটা। জাংকুকের গরম নিঃশ্বাসটা তের মুখের উপর পড়ছে। জাংকুকের মুখে বাঁকা হাসি, আর ওর নজর তের গোলাপি ঠোঁটের দিকে। তে লজ্জা পাচ্ছে, এদিক ওদিক তাকাচ্ছে। জাংকুককে হাত দিয়ে সরানোর বৃথা চেষ্টাও করেছে, কিন্তু পারেনি। তাই আদুরে গলায় বলে ওঠে, জাংকুক প্লিজ সরে যাও, কি করছোটা কি? এতদিন পরে একটু কাছে পেলাম, একটু ভালো করে দেখতেও পারবো না তোমাকে। তে জাংকুককে ধাক্কা দিয়ে পেছনে সরিয়ে দিয়ে বলে, যাও নিজের ঘরে যাও, আর আমাকে ফ্রেশ হতে দাও। আচ্ছা তাই তো, আমারও দিন আসবে, আমি কিন্তু সব হিসেব বুঝে নেব, ভুলে যেও না আমি কিন্তু বিজনেসম্যান, ওকে? হিসেবটা খুব ভালোই রাখতে পারি। বলেই চোখ মেরে চলে যায় জাংকুক। তে ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হয়ে রুমে আসে, দেখে দাদি ঘরে এসেছে। আরে দাদি এসো, আমি তো আমার এই মিষ্টি মেয়েটাকে দেখতে এলাম। কেমন আছো দাদি? দাদিকে জড়িয়ে ধরে বলে তে। দাদি তের মাথায় হাত বুলিয়ে দিয়ে বলে, তোকে অনেক ধন্যবাদ রে মা। এ মা, কি বলছো দাদি? ছি ছি, ধন্যবাদ বলছো কেন?
আমার সেই পুরনো দাদুভাইকে তুই আবার ফিরিয়ে দিয়েছিস তাই। ও তো পাল্টে গিয়েছিল জানিস, খুব কম কথা বলতো, গম্ভীর হয়ে গিয়েছিল, মনে খুব কষ্ট ছিল ওর। অনেকদিন পরে আবার ছেলেটাকে হাসি খুশি দেখছি, খুব ভালো লাগছে। তে দাদিকে জড়িয়ে ধরে বলে, তোমার দাদুভাইকে এখন থেকে আমি দেখে রাখবো, কথা দিলাম, আর কোনোদিন কষ্ট পেতে দেব না দাদি। দাদি তের গাল টিপে বলে, খুব মিষ্টি রে তুই, আমার সোনা মেয়ে। জাংকুক দরজা দিয়ে উকি মারছে, তে সেটা লক্ষ্য করেছে। জাংকুক দূর থেকেই বলে ওঠে, ও তাহলে দাদির আদর খাওয়া হচ্ছে, আর দাদি আমাকে ভুলে গেলে ওকে পেয়ে? দূর পাগল ছেলে, তোরা দুজনই তো এখন থেকে আমার সব। জাংকুক দাদিকে এক সাইড থেকে জড়িয়ে ধরে, আর তে তো আগে থেকেই অন্য সাইডে জড়িয়ে ধরেছিল। জাংকুক আস্তে আস্তে তের হাতটা ধরতে যায় পেছন দিয়ে। তে চোখের ইশারায় বারবার না করছে, কিন্তু জাংকুক শুনলে তবেই না। এই, তোকে না তোর মা তের কাছে আসতে না করেছে, তাহলে এখন তুই এখানে আসলি কেন? চল আমার সাথে, চল বলছি আমার সাথে, এক্ষুনি চল, এখানে তো থাকা চলবে না। তে পেছন থেকে জিভ ভেঙিয়ে বুড়ো আঙুল দেখায় জাংকুককে আর বলে, ঠিক বলেছো দাদি, তুমি যাও এখন এখান থেকে, তুমি এখানে কেন এসেছো? জাংকুক মুখ কাচুমাচু করে বলে, দাদি তুমিও? হ্যাঁ ভাই আমিও, চল চল বাইরে চল। জাংকুককে নিয়ে দাদি ঘর থেকে বেরিয়ে যায়। যাবার আগে জাংকুক একবার পেছনে ঘুরে তেকে দেখে, তে হাত নাড়িয়ে টাটা করে দেয়। সেদিন রাতে সবাই শুয়ে পড়েছে, তেও নিজের ঘরে শুয়ে ঘুমিয়ে গেছে। হঠাৎ ওর পানি পিপাসা পায়। ঘুম ঘুম চোখ খুলে দেখে জাংকুক ওর সামনে বসে আছে। তে এক প্রকার চমকে ওঠে, তুমি এত রাতে এ ঘরে কেন? আস্তে আস্তে চেঁচিও না, ঘুম আসছিল না আমার, তাই তোমার ঘরে এসে তোমাকে দেখছিলাম। জাংকুক কেউ দেখে ফেলবে, যাও প্লিজ। তুমি না আমাকে একটুও ভালোবাসো না, আমি বুঝতে পারি। ঠিক আছে আমি চলে যাচ্ছি, আর আসবো না তোমার ঘরে। মুখ ফুলিয়ে ঘর থেকে বেরিয়ে যেতে ধরে জাংকুক। তে পেছন থেকে জাংকুকের হাতটা ধরে। জাংকুক তাকায় না তের দিকে, না তাকিয়েই বলে, ছাড়ো, আমি আর আসবো না বললাম তো, চলে যাচ্ছি আমি। তে পেছন থেকে জড়িয়ে ধরে বলে, আমার এটা একটা ছোট্ট এক্সাম জাংকুক, এই বাড়ির সবার ভালোবাসা পেতে হবে তো, যোগ্য হয়ে উঠতে হবে, তোমার বাবার মন জয় করতে হবে। তুমি আমাকে এভাবে দুর্বল করে দিলে কি আমি পারবো বলো? তুমি আমার পাশে থেকো প্লিজ, সবসময় এভাবে আমাকে আগলে রাখবে।
তোমাকে ছেড়ে থাকতে তো আমারও কষ্ট হয়, আর তার মধ্যে তুমি এরকম করলে আমি নিজেকে কিভাবে ঠিক রাখবো? এবার জাংকুক এদিকে ঘুরে তেকে নিজের বুকের ভিতর শক্ত করে জড়িয়ে ধরে আর বলে, আমি তো তোমার পাশেই আছি আর সব সময় থাকবো। জানি তো সোনা, তাহলে এখন যাও, আর আমি একটু পানি খাবো, আমার পিপাসা পেয়েছে। এক মিনিট দাঁড়াও। জাংকুক চটজলদি পানি নিয়ে এসে হাজির করে তের সামনে। তে পানিটা খেয়ে ঘুম মাখা চোখে জাংকুকের বুকে মাথা রাখে। জাংকুক মাথায় হাত বুলিয়ে দিতে দিতে আস্তে করে বলে, হিসেব মতো আজকে আমাদের বাসর, তাই না তে? তে জাংকুকের বুকে মুখ রেখেই ঘুম ঘুম কণ্ঠে বলে ওঠে, হুম জানি তো, কিন্তু এটাও জানি আমাদের এখনো ইসলামিক শরীয়ত মতে বিয়ে হয়নি, তাই এত লড়াচড়া করো না, আমাকে এখন ঘুমোতে দাও। তে ধীরে ধীরে ঘুমিয়ে যায় জাংকুকের বুকে। জাংকুক তেকে কোলে তুলে বিছানায় শুইয়ে দেয়, চাদরটা টেনে দেয় গায়ে, মাথায় হাত বুলিয়ে কপালে একটা কিস করে। তেকে কিছুক্ষণ মন ভরে দেখে তারপরে রুম থেকে বেরিয়ে যায়। সকালে তের ঘুম ভাঙে এক অন্য পরিবেশে, সবকিছু নতুন ওর কাছে। শ্বশুর বাড়িতে আজ ওর প্রথম দিন। তে ওয়াশরুমে গিয়ে একবারে গোসলটা সেরে বের হয়। ওয়াশরুম থেকে বের হয়ে দেখে জাংকুক ওর জন্য দাঁড়িয়ে আছে, কিছুক্ষণ পরে অফিসে যাবে। তে গোসল করে বেরিয়েছে সবে। জাংকুক তের দিকে তাকিয়ে থাকে কিছুক্ষণ। ওর চুল থেকে টুপটুপ করে পানি পড়ছে, মুখে হালকা হালকা পানি লেগে আছে, যেগুলো সূর্যের আলোতে চকচক করে উঠছে। জাংকুক তা হা করে তেকেই দেখে যাচ্ছে। তে ওর সামনে এসে হাত নাড়িয়ে বলে, কি হলো, কি দেখছো এভাবে? আ আমি কি যেন বলতে এসেছিলাম, কিন্তু এখন মনে পড়ছে না, ভুলে গেছি। ও হ্যাঁ, মা নিচে তোমাকে ডাকছে, কিছু বলবে মনে হয়। তে হেসে বলে, আমি যাচ্ছি, তুমি যাও। তে আয়নার সামনে বসে চুলটাকে সামনে নিয়ে আঁচড়াচ্ছিল। জাংকুক দূর থেকে আয়নার ভেতর তেকে দেখে বলে, আজ কিন্তু আমাদের রিসেপশন। তারপরেই হতাশ সুরে বলে ওঠে, আর আমি আজকে অফিসে যাচ্ছি, সবই আমার কপাল। বলে জাংকুক চলে যায় রেডি হতে। তে নিচে এসে জিনের কাছে যায়। তেকে দেখে জিন একগাল হেসে বলে, এদিকে আয়। এমনিতে আমাদের বাড়িতে সব রান্না মেয়েরাই করে, কিন্তু আজ স্পেশাল কিছু হবে। শোন মা, তুই কি রান্না করতে পারিস? হ্যাঁ মা, আমি সব রান্না করতে পারি। বাহ, তাহলে চল আমিও তোর সাথে থাকবো। তোর শ্বশুর মশাইয়ের প্রিয় ব্রেকফাস্টটা বানাবো দুজনে মিলে, চমকে দেবো ওকে।
জাংকুক তো আলুর দমের গন্ধ পেয়ে আনন্দে ছুটে আসে। আলুর দম আর লুচি, মা ফাটিয়ে দিয়েছ, আজ জমিয়ে ব্রেকফাস্টটা করা যাবে। এই যে আমি না, এটা তের ক্রেডিট, সবটাই ও করেছে। জাংকুক তের দিকে তাকিয়ে বলে, আরে বাহ, দারুণ ব্যাপার তো, বিয়ের পরের দিনই বউয়ের হাতের খাবার। জাংকুকের বাবাও আসে টেবিলে, সবাই চোখ চাওয়াচাই করছে। উনি কারোর সাথেই কথা বলছেন না। সকাল সকাল এসব করার কি খুব প্রয়োজন ছিল? গম্ভীরভাবে বলে ওঠেন মিস্টার নামজুন। এমনি কথা কম বলেন, তার ওপর কাল থেকে আরো কথা বন্ধ হয়ে গেছে। তোমার তো ভালো লাগে। খাবারটা প্লেটে সাজিয়ে এগিয়ে দিয়ে জিন বলল কথাটা। বাহ, আলুর দমটা ভালো হয়েছে, খেতে খেতে বললেন মিস্টার নামজুন। আমি না, বৌমা করেছে। কথাটা কানে পৌঁছানো মাত্রই খাওয়া থামিয়ে শটাং দাঁড়িয়ে পড়ল নামজুন। চোখ তুলে তের দিকে দেখল, তে আগ্রহ নিয়ে তার দিকেই তাকিয়ে আছে। আমি ঘরে যাচ্ছি, ঘরে কর্নফ্লেক্স পাঠিয়ে দিও, আমি এটাই খাবো। তোমার তো ভালো লাগে, তার জন্যই তো বৌমা এগুলো বানালো। তোমরা আলুর দম নিয়ে বাড়াবাড়ি করো, আমার দ্বারা হবে না, বলেই রুমে চলে যায় মিস্টার নামজুন। তে আবারও কষ্ট পেল, চোখের কোণে পানি জমে গেছে। জাংকুকেরও দেখে খুব খারাপ লাগছে। তের মন খারাপ হলে ওর মনটা এমনি এমনিই খারাপ হয়ে যায়। জাংকুক তেকে বলে, তে আমাকে আরেকটু দেবে, আমার খুব ভালো লেগেছে। তের এবার একটু আনন্দ হয় এটা শুনে যে জাংকুকের ওর রান্নাটা ভালো লেগেছে। তে সুন্দর করে জাংকুককে আবারও খাবার বেড়ে দেয়। জাংকুক অফিসের জন্য বেরোবে, তের ঘরে গেল। তের চোখটা তখনও ভিজে আছে। জাংকুককে দেখে তাড়াতাড়ি করে চোখটা মুছে বলে, তুমি বেরোচ্ছ? জাংকুক তের হাত ধরে বলে, ড্যাডের ব্যবহারে কষ্ট পেয়েছো তাই না? অনেক আশা করে বানিয়েছিলে খাবারটা। আরে না, ঠিক আছে, প্রথম প্রথম হতেই পারে। জাংকুক তেকে কাছে টেনে বলে, আমরা সবাই আছি তো তোমার সাথে, তুমি নিশ্চয়ই পারবে। আমি জানি তো তোমরা আছো। তে তুমি কিন্তু আবার অফিসে জয়েন করবে বুঝলে? বাড়িতে থেকে কি করবে বলো? অফিসে কাজ করবে, মন ভালো থাকবে তোমার। আমি মায়ের সাথে কথা বলে নেব। আচ্ছা। তে মাথা নাড়িয়ে হ্যাঁ বলে। জাংকুক তেকে কাছে টেনে আলতো করে কপালে কিস করে বলে, আমি তো অফিসে বেরোচ্ছি, তুমি কিছু দিতে ভুলে যাচ্ছ না তো?
টিফিন নিয়েছো তুমি? আজ আমি তোমার জন্য নিজের হাতে টিফিন বানিয়েছি। হ্যাঁ ম্যাডাম, নিয়েছি তো। ওয়ালেটটা নিয়েছো? হুম, সেটাও নিয়েছি। ফোন নিয়েছো? হ্যাঁ নিয়েছি। সব কিছুই তো নিয়েছো, তাহলে কি ভুলে যাচ্ছি আমি দিতে? তুমি তো সবটা নিয়ে ফেলেছো। জাংকুক তের দিকে নিজের গালটা এগিয়ে দিয়ে বলে, এটা ভুলে গেছো। তে হেসে মুখটা অন্যদিকে ঘুরিয়ে নেয়। জাংকুক বাচ্চাদের মতো বায়না করে বলে, না তে, আমি শুনবো না। আমার কাছে তো তুমি আমার বউ, আর আমার বউয়ের কাছে আমি এটুকু আবদার করতেই পারি। তে জাংকুকের গালে আলতো করে নিজের নরম ঠোঁটটা ছুঁইয়ে দেয়। জাংকুক হাসি হাসি মুখ করে বলে, এবার আমার মর্নিংটা গুড হলো, আসছি যান।